Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক দেবে এবং সেই সঙ্গে ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। আজকে এই মুহূর্তে যে সবচেয়ে বড় খবরটা এবং বিগ আপডেটটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, সেটা হচ্ছে আজকে সুপ্রিম কোর্টে যোগ্য চাকরিহারা শিক্ষকদের যে রিভিউ পিটিশন ছিল, সেই রিভিউ পিটিশন এর মামলার আজ কি সুপ্রিম কোর্টে রায় হলো, কি জানালো জাস্টিস, সেটাই তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। তোমরা সকলেই জানো যে দু হাজার ষোলো সালের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যে পুরো প্যানেলটা বাতিল হয়েছিল সুপ্রিম কোর্টের ফাইনাল জাজমেন্টে বা ফাইনাল নির্দেশে, সেটার পরিপ্রেক্ষিতেই একটা কিন্তু রিভিউ পিটিশন করা হয়েছিল এবং সেখানে প্রায় একশো আশিটার কাছাকাছি এসএলপি মামলা কিন্তু দায়ের করা হয়েছিল। সেই একশো এসএল একশো এস একশো আশিটা এসএলপি বা এই যে রিভিউ পিটিশন করা হয়েছিল, সেই রিভিউ পিটিশনের পরিপ্রেক্ষিতে আজকে কি জানা গেল সেটাই তোমাদের এই মুহূর্তে বলছি। দেখো, সুপ্রিম কোর্টে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারের বেঞ্চে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে অ্যাডভোকেট মেনকা গোস্বামী ম্যাম জজ সাহেবকে জিজ্ঞেস করেন যে স্যার, রিভিউ পিটিশনের ফাইনাল জাজমেন্ট আসতে কেন এত দেরি হচ্ছে? তার পরিপ্রেক্ষিতে সঞ্জয় জাস্টিস সঞ্জয় কুমার স্যার ক্যাজুয়ালি জানায় যে আমি তো রিভিউ পিটিশনের ফাইনাল জাজমেন্ট অলরেডি রেজিস্ট্রারের কাছে পাঠিয়ে দিয়েছি, একটু দেরি হচ্ছে, তার কারণ হচ্ছে অনলাইন আপডেটসের জন্য একটু দেরি হচ্ছে, এতগুলো যেহেতু মামলা রয়েছে। খুব ক্যাজুয়ালি তিনি জানান এবং এই সঙ্গে তিনি আরও জানান যে যা ফাইনাল জাজমেন্ট দেওয়ার যা করার আমি করে দিয়েছি, রেজিস্ট্রারের কাছে পাঠিয়ে দিয়েছি, এতগুলো যেহেতু মামলা রয়েছে তাই অনলাইন আপডেটস আসতে একটু দেরি হচ্ছে। এখন এই পর্যন্ত গেল সুপ্রিম কোর্টের ভেতরের ব্যাপার। এবার সুপ্রিম কোর্টের এই রায়ের রায়ের পরিপ্রেক্ষিতে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা কি শিক্ষক শিক্ষিকারা কি অভিব্যক্তি প্রকাশ করছেন সেটাই তোমাদের জানাবো। তারা বলছেন যে যে এই রিভিউ পিটিশন নিয়ে যে লাস্ট চেম্বার শুনানি হয়েছিল তার একদিন আগেই কিন্তু একটা মেনশন শুনানি হয় এবং সেই মেনশন শুনানিতে জাস্টিস সঞ্জয় কুমার স্যার জানান যে আমার কাছে এখনও পর্যন্ত সব এসএলপি বা রিভিউ পিটিশনের পিটিশনগুলো এখনও এসে জমা হয়নি। এবার তার পরের দিন হচ্ছে লাস্ট চেম্বার শুনানি হয় এবং সেই চেম্বার শুনানি শুনানিতে শুনানির পরেই তিনি কিন্তু ফাইনাল জাজমেন্ট রেজিস্ট্রারের কাছে পাঠিয়েছেন। তাই যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা বলছেন যে এত অল্প সময়ের মধ্যে এতগুলো এসএলপি বা রিভিউ পিটিশন কি করে তিনি করলেন, এত অল্প একদিনের মধ্যে বা এত অল্প সময়ের মধ্যে তিনি কি করে এত রিভিউ পিটিশন করলেন, যে রিভিউ পিটিশনগুলোর রেজিস্ট্রারের কাছ থেকে অনলাইন আপডেট আসতে এত দেরি হচ্ছে, যেহেতু একশো আশিটার কাছাকাছি একশো সত্তর পঁচাত্তর আশিটার মতো একশো আশিটার মতো রিভিউ পিটিশন, সেইগুলো যখন তার ফাইনাল জাজমেন্টের অনলাইন আপডেটস আসতে দেরি হচ্ছে, এত অল্প সময়ের মধ্যে জজ সাহেব কী করে পড়লেন, এটা তারা একটা প্রশ্নচিহ্ন রেখেছেন। এবং এবং সেই তারা জানিয়েছেন যোগ্য চাকরিহারা শিক্ষকরা যে তারা এর পরবর্তী কী স্টেপ দিতে চলেছে বা কী করতে চলেছে। তারা জানিয়েছে যে আরও অনেক এসএলপি দায়ের করা হয়েছে এবং কিছু মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছেন, সেগুলোর পথে তারা হাঁটবেন, সেইগুলো চালিয়ে যাবেন এবং এরপর এই রিভিউ পিটিশনের পরিপ্রেক্ষিতে তারা একটা কিউডিটি পিটিশনের দিকে যাবেন বা যেতে পারে বলে তারা জানাচ্ছেন। এখন রিভিউ পিটিশনে যেহেতু ফাইনাল জাজমেন্ট এরকম দিয়ে দিয়েছেন, যেখানে ছাব্বিশ হাজার শিক্ষক যোগ্য ছাব্বিশ হাজারের পুরো প্যানেলটা রিভিউ পিটিশনেও ফাইনাল জাজমেন্ট এলো যে সব বাতিল হয়ে গেল বা খারিজ হয়ে গেল বা সেই কেসটা রিভিউ পিটিশনটাকে ডিসমিস করে দেওয়া হলো। এরপর কিউডিটি পিটিশনে আর কিছু ভালো ভবিষ্যৎ আছে বলে আমাদের মনে হচ্ছে না বা আর কিছু হতে চলেছে বলে মনে হচ্ছে না। দেখা যাক, আমরা জানাবো অবশ্যই পরবর্তী ভিডিওতে যে কিউডিটি পিটিশনের দিকে যদি যোগ্য চাকরিহারা শিক্ষকরা যায় এবং তার ফলাফল কী হচ্ছে বা কোন দিকে যাচ্ছে সেটাও অবশ্যই জানাবো। তবে আপাতত যা ঘটলো তা দেখে মনে হচ্ছে যে যে সমস্ত যোগ্য চাকরিহারা শিক্ষকরা এখনও আশায় বুক বুক বেঁধেছিলেন তাদের ক্ষেত্রে একটা বিরাট আকাশ ভাঙা হতাশা কিন্তু নেমে আসলো, যেহেতু সঞ্জয় কুমার স্যার রিভিউ পিটিশনে ফাইনাল জাজমেন্টে অলরেডি কেসটাকে ডিসমিস করে দিয়েছে বা তাদের আবেদনকে খারিজ করে দিয়েছে। এখনকার নিউজ এখান পর্যন্ত। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।